মা যখন প্রথম দক্ষিণেশ্বরে আসেন তখন তিনি সংসারের বিশেষ কিছুই বুঝতেন না এবং ভাবটাবও হতো না। নিষ্ঠার সাথে ভগবানের নিত্য জপ ধ্যান করলেও তাহার ভাব সমাধি হতো এ কথা আমরা শুনিনি। বরং ঠাকুরের ভাব হতে দেখলে মা বড়ই ভীতা ও চিন্তিতা হয়ে পড়তেন। কারণ মায়ের মুখে শুনেছি, দক্ষিণেশ্বরে মা যেবার প্রথম আসেন রাত্রে ঠাকুর তাহাকে নিজের কাছে রাখতেন। তোতাপুরী একসময় ঠাকুরকে বলেছিলেন,
তুমি যে কাম জয় করেছ তার প্রমাণ কি? স্ত্রীকে কাছে রেখে দাও, তবে বুঝব।
ঠাকুর তাই নিজেকে পরীক্ষা করবার জন্য দক্ষিণেশ্বরে মা প্রথম যেবার আসেন সেবার রাত্রিতে তাঁর সাথে এক শয্যায় ৮ মাস একত্রে শয়ন করেছিলেন। তখন মা ও ঠাকুর এক ঘরেই শুতেন। ঠাকুর বড় তক্তপোষে আর মা ছোট খাটটিতে। মা বলতেন, সমস্ত রাত ঠাকুরের ভাব হতো, তাই দেখে আমার ঘুম হতো না, ভয়ে জড়সড় হয়ে থাকতুম, ভাবতুম রাত কখন পোহাবে। একদিন ভাব আর ভাঙে না, তখন অস্থির হয়ে কালীর মাকে দিয়ে হৃদয়কে ডেকে পাঠালুম। সে এসে নাম শোনাতে তবে ভাব ভাঙে। পরদিন ঠাকুর যেরকম ভাব দেখলে যে মন্ত্র শোনাতে হবে আমায় সব শিখিয়ে দিলেন। আমার সাথে মায়ের পরিচয় হবার কিছুদিন পরে একদিন মা আমাকে বললেন, ওকে বলো যাতে আমার একটু ভাবটা হয়, লোকজনের জন্য ওকে এ কথা বলবার আমার সুযোগ হয়ে উঠছে না। আমি ভাবলাম হবেও বা, মা যখন অনুরোধ করছেন তখন ঠাকুরকে ওই কথা বলবো। পরদিন সকালে ঠাকুর একা তক্তপোষে বসে আছেন দেখে আমি প্রণাম করে তাকে মায়ের কথা বললাম। তিনি ওই কথা শুনলেন, কোনো উত্তর না দিয়ে গম্ভীর হয়ে রইলেন। তিনি যখন ঐরূপ গম্ভীর হয়ে থাকতেন তখন কথা বলতে কারো সাহস হতো না। তাই আমি কিছুক্ষণ নীরবে বসে থেকে তাকে প্রণাম করে চলে আসলাম। নহবতে এসে দেখলাম মা পূজা করছেন। দরজা একটু খুলে দেখি মা খুব হাসছেন, এই হাসছেন আবার একটু পরেই কাঁদছেন। দু চক্ষু দিয়ে ধারার বিরাম নাই। কতক্ষণ এইভাবে থেকে ক্রমে স্থির হয়ে গেলেন, একেবারে সমাধিস্থা। আমি ইহা দেখিয়া দরজা বন্ধ করে চলে আসলাম। অনেকক্ষণ পর পুনরায় যেতে মা বললেন, ঠাকুরের কাছ থেকে এই এলে? তখন আমি বললাম, তবে মা তোমার নাকি ভাব হয় না? মা তখন লজ্জা পেয়ে হাসতে লাগলেন। এই ঘটনার পর আমি দক্ষিণেশ্বরে কখনো কখনো রাত্রিতে মায়ের কাছে থাকতাম। আমি আলাদা শুতে চাইলে মা কিছুতেই শুনতেন না, আমায় কাছে টেনে নিয়ে শুতেন। একদিন রাত্রিতে কে বাঁশি বাজাচ্ছিল, বাঁশির স্বরে মায়ের ভাব হলো, থেকে থেকে হাসতে লাগলেন। আমি সংকোচে বিছানার এক কোণে বসে রইলাম। ভাবলাম আমি সংসারী মানুষ, ওকে এই সময় ছোব না। অনেকক্ষণ পরে মায়ের ভাব উপশম হলো।